বন্ধুরা শুভ দুপুর, বাজে এখন হচ্ছে তিনটের মতো। আর এদিকে মেয়েকে ঘুম পাড়ালাম, এই দেখো উঠে পড়েছে, পাঁচ মিনিট দশ মিনিট মনে হয় হয়েছে। তো এর জন্যই আমার ভিডিও করা এত অসুবিধে হয় যে আমি বড় ভিডিও কিছুতেই দিতে পারি না। মানে এত ছোট বাচ্চা, দুটো বাচ্চাকে সামলে তারপর ভিডিও করা একদম অসম্ভব হয়। আর আমার নিজেরও ভালো লাগে না তোমাদের সাথে যদি শর্ট হোক বা বড় ভিডিও হোক, মানে কিছু যদি কোনো ভিডিও আমি যদি শেয়ার না করি ভালো লাগে না আর কি। তো মাঝে মাঝে তো বাদ যায়, তবু চেষ্টা করি ভিডিও ছাড়ার জন্য। তো চলো বেশি কথা বলবো না। তো কাল তো ধনতেরাস গিয়েছে, তো কালকে আমি গেছিলাম একটুখানি বাজারে, তো কিছু কেনাকাটা করতে আর কি। অনেক দিনের ইচ্ছে আর কি বলতে পারো, তো সেই ইচ্ছেটা পূরণ হলো। তো কিছু জিনিস আর কি কেনার জন্য যেগুলো খুব দরকার ছিল, ঠাকুরের কিছু বাসন, তারপর নিজের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, ওগুলো আনার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই কি কি কালকে নিয়ে আসলাম ধনতেরাসের উপলক্ষে আর কি। তো প্রথমে প্রথমেই তোমাদেরকে ঠাকুরের বাসন দিয়ে শুরু করি। তো নিয়েছি এই দেখো ঠাকুরের থালা নিয়েছি, একদম পিওর কাঁসা। আর এই থালাগুলোর দামও নিয়েছে অনেক, মানে চারটে আমি থালা নিয়েছি, চারটে থালাই আমার দু হাজার টাকার কাছাকাছি পড়ে গেছে থালা আর গ্লাস মিলে। তো খুব সুন্দর হয়েছে থালাগুলো, আর এত ভারী। তো এই যে ঠাকুরের থালা নিয়েছি চারটে, তো একটা থালা দেখালেই তোমরা বুঝতে পারবে। আর নিয়েছি হচ্ছে গ্লাস, এই যে গ্লাস, এরকমই চারটা গ্লাস নিয়েছি, থালা গ্লাস দুটো, চার দুটোই আর কি পিওর কাঁসা বলতে পারো। তারপর নিয়েছি হচ্ছে একটা তামার ঘট, যেটা আর কি পুজোর মধ্যে জল টল ঢালতে সুবিধা হয়, বাবার মাথায় জল ঢালা খুব ভালো হবে। তার মধ্যে হচ্ছে দুধ নিয়ে আসা পুজোর জন্য খুব ভালো আর কি কাজে দেবে পুজোর জল। বড় ঘট আছে কিন্তু ছোটোটাও খুব দরকারে লাগে আর কি, তো এর জন্য ছোটো একটা ঘট নিয়ে এসেছি তামার। তারপর নিয়েছি হচ্ছে মালাই বাটি একটা, না বড় না ছোট, মানে মাঝারি সাইজের মালাই বাটি। এখানে মনে করো সিন্নি প্রসাদ, তারপর হচ্ছে পুজোর জন্য নাড়ু দেওয়া খুব ভালো হয় আর কি, লক্ষ্মী পুজোর নাড়ু, তারপর মোয়া, তো এর জন্য একটা মালাই বাটি নিয়ে এসেছি। সব থেকে যেটা আমার আর কি বেশি দরকার ছিল সেগুলো হচ্ছে কাঁসার থালা, খাওয়ার জন্য দুটো থালা, আমার বর খাবে আর হচ্ছে আমার শাশুড়ি মা। আর একটা থালা আছে, ওই থালার মধ্যে আমি খাই, আমার মেয়ে খায়। তো এই যে দুটো থালা একদম পিওর কাঁসা, এই দেখো। আর এই থালাগুলোরও অনেক দাম পড়েছে, দু হাজার টাকার একটু বেশি পড়েছে আমার। তো বলতে পারো ধনতেরাসে আমার অনেক টাকাই খরচা হয়ে গেছে। তো মানে এই জিনিসগুলো কিনলে টাকা খরচা হলেও কিন্তু এই জিনিসগুলো আমরা যদি নাও থাকি না, তো ওই জিনিসগুলো থাকবে আর কি, তো সেটাই। তো এই দেখো দুটো থাল নিয়েছি, আরও জিনিস নিয়েছি, তো চলো ওগুলো নিয়ে এসে তোমাদেরকে দেখাতে। তো আর নিয়েছি হচ্ছে এই যে ঘন্টা, ঘন্টা অনেক কয়েকবার নিয়ে আসা হয়েছে, কিন্তু ঘন্টার না এই ঘন্টিগুলো পড়ে যায়, তো এবার ভালো দেখে একটা ঘন্টা নিয়ে এসেছি পুজোর জন্য। তারপর হচ্ছে আমার মেয়ের বাহানা, ও নাকি গোপালকে দেওয়ার জন্য এই থালাটাই নিবে, তার জন্য এই থালাটা নেওয়া হয়েছে। ও দিয়েছে এই থালাটা ওর পিসি। আর এই যে ছোট্ট একটা গ্লাস, সাথে নিয়েছি হচ্ছে কুচাকুচি বলে না যে পুজোর মধ্যে জল দেয়, তো এই যে একটা বাটি নিয়ে এসেছি আর কি, এই যে তামার।
আর তারপর নিয়েছি হচ্ছে, আর নিয়েছি হচ্ছে যে দুটো গ্লাস, মানে চারটে গ্লাস নিয়েছি, দুটো দুটো আর কি তোমাদেরকে দেখাই খাওয়ার জন্য। গ্লাসগুলো খুব ভারী, এই দেখো, আর ডিজাইনটাও খুব সুন্দর। এই চারটা গ্লাস নিয়েছি। আর আর নিয়েছি হচ্ছে এই দেখো চালের ড্রাম, স্টিলের বড় একটা ড্রাম, একটা ড্রাম নিয়েছি যেখানে পঁচিশ কেজি চাল আর কি ধরবে এই ড্রামগুলোর মধ্যে। তো চলো এই ড্রামটা অনেক দিন চলে যাবে, অনেক বছর বলতে পারো। তো এর জন্য এই ড্রামটা নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিন থেকেই, টাকার জন্য নিতে পারি না, তো কালকে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে জিনিসগুলো, তো কেমন হয়েছে আমার জিনিসগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা ধনতেরাসে কী কী নিলে সেটাও জানিও। তো চলো টাটা।